আপনি কি বিয়ে করব মনে করছেন? পাত্রপাত্রী খুঁজতেছেন? তাহলে যোগাযোগ করুন নিকাহ প্ল্যাটফর্ম এ। এটি দিনদার পাত্রপাত্রী খোঁজার একমাত্র সারিয়াভিত্তিক প্ল্যাটফর্ম। মোবাইল ৯০০২৯৩৯১৫৯।
আল্লাহ রাব্বুল আলামিন আরেক ধাপ এগিয়ে গিয়ে তিনি বলছেন, কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত সুম্মা ইলাইনা তুরজাউন। এটি রয়েছে সূরা আনকাবুত 29 নম্বর সূরা 21তম পারা পৃষ্ঠা নম্বর 402 আয়াত নম্বর 57। আল্লাহ তাআলা এখানে জানিয়েছেন যে প্রত্যেক জীব মাত্রই মৃত্যুর স্বাদ গ্রহণ করবে, অতঃপর তোমরা আমার কাছেই প্রত্যাবর্তিত হবে। তাহলে আমরা যতই আল্লাহ থেকে, আল্লাহর দিন থেকে নিজেকে বাঁচানোর চেষ্টা করি না কেন, আমরা যতই নিজেকে আল্লাহর দিন থেকে দূরে রাখার চেষ্টা করি না কেন, দিন শেষে, বেলা শেষে, সময় শেষে মৃত্যু যখন ঘটবে, আমি আপনি যখন মারা যাব, কবরে আমাকে এবং আপনাকে রেখে চলে আসা হলো। কবরের উপরের জমিনটা দুনিয়ার জমিন মনে হলেও কবরের ভিতরের স্থানটা কিন্তু দুনিয়ার জমিন নয়, সেটা পরকালের অংশ। তাই নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সুনানে তিরমিজি গ্রন্থের হাদিসে নিয়ে এসেছেন, তিনি বলছেন, ইকবাল কিলানি রাহিমাহুল্লাহ তিনি তার গ্রন্থ আযাবিল কবর এই গ্রন্থে তিনি নিয়ে এসেছেন উক্তিটি যে নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি বলছেন, পৃথিবীবাসী আমি যা জানি তোমরা যদি জানতে, পৃথিবীবাসী আমি যা জানি তোমরা যদি জানতে, কম কম হাসতে বেশি বেশি কাঁদতে, কম কম হাসতে বেশি বেশি কাঁদতে। আমাদের দিন রাত হাসি খেলি রং তামাশাই কাটে, আনন্দ উল্লাসে কাটে, মৃত্যুর ভয় নিয়ে, মৃত্যুকে স্মরণ করে কবরের জীবন নিয়ে, পরকালের জীবন নিয়ে, জাহান্নাম নিয়ে, কিয়ামতের মাঠ নিয়ে আমাদের কান্না আসে না। বোঝা যায় আমরা মৃত্যুকে স্মরণ করতে পারিনি। তিনি অন্য হাদিসে মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জানিয়েছেন যে পৃথিবীবাসী যদি জানতো মানুষের কবরে কি ঘটে, কবরবাসীর সাথে ফেরেশতারা মালাইকেরা কি রূপ আচরণ করে, কত ভয়ঙ্কর আচরণ করে, এ কথা যদি মানুষ জানতো, ওয়াল্লাহি আল্লাহর কসম, মানুষ মানুষকে কবরস্থ করতো না, কবরে কবর দিত না, তার জানাজা পর্যন্ত করতো না। এই মৃত ব্যক্তির সাথে কিরূপ আচরণ হয় এটা যদি মানুষরা জানতো, দুনিয়ার মানুষ জানতো, মানুষ তার আত্মীয় স্বজনকে কবরে দিত না। ভেবে দেখেছেন কত ভয়ঙ্কর কথা? ভেবে দেখেছেন? এই কবর আমরা মনে করি কবর না কবর, মানুষকে কবর দিতে গিয়ে কবরস্থানে আমরা গল্প করি। কবরস্থানে জুতা স্যান্ডেল পরে হাঁটা যাবে না বললে আপনার ফতুয়া উল্টা লাগে, কবরস্থানে মাটি চাপানো যাবে না বললে আপনাকে উল্টা লাগে, কবরস্থানে গাছ বাহাল করা যাবে না বললে আপনাকে ব্যথা লাগে, কষ্ট লাগে। কবরের ভিতরে কি হয় যখন আপনার মুখের উপরে কবর চাপবে তখন বুঝবেন।
কবরের মাটি যখন আপনার বুকের উপরে চাপবে তখন বুঝবেন। আরে কোরআন হাদিস যদি জানতেন তাহলে বুঝতেন, দিন রাত, রাতকে রাত ঘুম হয় না, যদি মারা যায় কি হবে আমার সাথে, এই কবরের মাটি কিরূপ আচরণ করবে আমার সাথে, আপনার সাথে কিরূপ আচরণ করবে, চিন্তা করছেন?
অনলাইন বইঘর দীর্ঘ ৯ বছরেরও বেশি সময় ধরে ভারতের প্রতিটি কোনায় কোনায় হোম ডেলিভারি করছে। কুরআন, হাদিস গ্রন্থ, ইসলামিক বই, চাক ভাঙা মধু, কালোজিরা ও জয়তুন তেল, আতর, খেজুর সহ বিভিন্ন হালাল সামগ্রী। আপনিও অর্ডার করতে যোগাযোগ করুন ৮০০ ১৭৯ ৯০ নাম্বারে।